কেমন আছো? কি করো? আসেনি।
আনিশাম্মু, আজকে তোমার জন্য একটা বড় একটা গিফট আছে, একটা সারপ্রাইজ।
হ্যাঁ।
তুমি দেখবা? তাই আঙ্কেল আন্টিদের দেখাবা? হুম, তাই অনেক বড় একটা গিফট আছে তোমার জন্য, আম্মু তোমার জন্য এনেছি, দেখবা?
হুম
তাই তারা এক মিনিট তোমার চোখ বেঁধে দিই, হুম, তারপরে তোমাকে দেখাবো। আনিশা, তুমি সারপ্রাইজ দেখবা?
হুম
তোমার চোখ বেঁধে দিয়েছি, খুলো তো, খুলে দেখো তো কি। খুলো, টান দাও, দড়ি টান, কাপড় সরাও।
হুম।
এটা কি বলো তো?
সাইকেল।
ইয়ে সাইকেল। তুমি খুশি?
হুম হুম হুম।
হুম, তোমার পছন্দ হয়েছে? বলো তো সাইকেল কে দিয়েছে? কে দিয়েছে?
আম্মু।
তাই তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আর সাইকেলটা একটু চালাও তো দেখি তো তুমি চালাতে পারো না। চালাও। হুম, চালা চালা চালাই আও তো আম্মুর দিকে দাঁড়িয়ে আসো।
বাবাই,
বসে এখানে, আগে চালাও, চালাও,
আমার শক্তি নেই,
শক্তি নেই, চালাও চালাও চালাও, আসো আম্মুর কাছে আসো, পা দিয়ে চালাও, আসো দেখি পারো না, আসো
একটু পাই না।
একটু হরেন বাজাও তো, হরেন হরেন বাজাও। হুম, দেখি আটো বাজাও। হুম, বাজাও, এদিকে তাকাইয়া দেখি তো,
মা বাঁচলে বাবা।
বাজাও বাজাও।
হুম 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 হুম। আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন?
হুম,
হ্যাঁ দেশে
বলো আঙ্কেল আন্টিরা আমার গাড়ি কেমন হয়েছে কমেন্ট করে সবাই,
আমার কেমন সবাই সবাই কেমন আছো?
সবাই কমেন্ট করে,
কেমন করে জানাবা জানাবা জানাবা।
এদিকে তাকাও, সবাই কমেন্ট করে আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।
আমার ভিডিও বেশি বেশি করে দেখবা, লাইক করবা,
আচ্ছা, আর তোমার গাড়িটা পছন্দ হয়েছে?
হুম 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 হুম।
তাই? হুম, তোমার পছন্দ হয়েছে? আম্মুকে একটা thank you বলবো না?
Thank you, thank you.
hmm Anisha, এখন তোমার পছন্দ হয়েছে?
হুম হুম হুম
সবাই কমেন্ট করে জানাবেন আনিশার সাইকেলটা কেমন হয়েছে। নামু,
হুম।
তোমার গিফট পছন্দ?
Tata, bye bye.
হুম,
Tata, bye bye.
Tata bye bye. কাটা টাটা বাই বাই বলো।
হুম, আঙ্কেল।
হুম, আঙ্কেল আন্টিদের টাটা বাই বাই বলো।
হুম।
কেন আর কথা বলবে না?
হুম।
তাই?
শেষ। One six one.
হুম, তুমি চালাইতে পারো গাড়ি? হুম,
না।
গাড়ি চালাইতে পারো না?
না।
তো শিখবা না গাড়ি চালানো? শিখবা?
না।
হুম, তো তুমি এই গাড়ি চালাই কই যাবা?
না।
হুম, কই যাবা? হুম, কি তুমি তুমি এই গাড়ি স্কুলে নিয়ে যাবা? এই জন্য চালানি শিখতেছো? আচ্ছা, আমি বলো আঙ্কেল আন্টিদের, বলো সবাই ভালো থাকবেন।
Bye.
এদিকে তাকাও,
আল্লাহ হাফেজ।
একটু সময় দিয়ে দাও।
টাটা।
ভিডিওটি ভালো লাগলে like, comment and subscribe করে দেবেন।
যদি ভালো লাগে like, comment করে দেবেন।
এদিকে।